প্রথম শুনতে হচ্ছে যে কোনো একজন নেতার নাম মুখে উচ্চারণ করতে হলে আপনাকে অজু করে তারপরে আসতে হবে।
তারেক রহমানের নাম মুখে নেওয়ার আগে অজু করতে হবে, এই কথা বলছে বরকতুল্লাহ বুলু। এছাড়া বিএনপির আরেক নেতা বলছে, প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম নেওয়া যায়, প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম কেউ উচ্চারণ করে তাহলে সে কনফার্ম জান্নাতে যাবে।
তারেক রহমানের নাম নিলে অজু করতে হবে, নাপাক মুখে তারেক রহমানের নাম নেওয়া যাবে না। বিএনপির এক নেতা এমন মন্তব্য করেছেন, তিনি এমন আদেশও করেছেন বরকতুল্লাহ বুলু। তো বিএনপি নেতার এই বক্তব্য আসলে কতটা যুক্তিসঙ্গত, নাকি তারেক রহমান নিজেই আসলে এই বক্তব্য পছন্দ করেন নাই? তারেক রহমান সেখানে উপস্থিত ছিলেন অনলাইনের মাধ্যমে, এ বিষয়ে আপনাকে তথ্য দিব। এর আগে বরকতুল্লাহ বুলুর এই কথা নিয়ে গুরুত্বপূর্ণ দুজন রাজনৈতিক আলোচকের আলোচনা শুনব।
অজু করে তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করতে বললেন বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনতে হচ্ছে যে কোনো একজন নেতার নাম মুখে উচ্চারণ করতে হলে আপনাকে অজু করে তারপরে আসতে হবে। বাংলাদেশে যখন এই জননেতা জনাব তারেক রহমান সাহেব তার নেতাকর্মীদের উদ্দেশ্য করে প্রায়ই তার বক্তব্যে বলে থাকেন যে আমার নামের আগে কোনো টাইটেল লাগানোর প্রয়োজন নেই, জনাব, জননেতা কিংবা বিশ্বনেতা কিংবা আগামীর প্রধানমন্ত্রী, আগামীর প্রেসিডেন্ট, দেশনায়ক, এই শব্দগুলো লাগানোর জন্য পর্যন্ত যেই নেতা নিষেধ করছেন সেই নেতার নাম নিতে হলে অজু করে তারপরে আপনাকে নিতে হবে। এটা আমার কাছে মনে হচ্ছে নেতার চরিত্রের সাথে সরাসরি ফলোয়ারদের চরিত্রের আকাশ পাতাল পার্থক্য বলেই মনে হচ্ছে। বাংলাদেশে এই পামের রাজনীতি বিগত ষোলো বছর আমরা দেখিনি বিএনপির কোনো নেতাকর্মীকে, বিএনপির কোনো সিনিয়র নেতাদের জন্য এই ধরনের সুন্দর কোনো মন্তব্য যেগুলো সমাজের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু এখন তাহলে কেন করছেন? এটাই হচ্ছে মতবিরোধের জায়গা আমার সাথে সাধারণ অন্য অন্য যে কোনো দলচাটা নেতার সাথে। কেন এটা করছেন? তারা মনে করছেন ক্ষমতার খুব কাছাকাছি চলে যেহেতু এসেছি, এখন আমি যদি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে যারা আছে তাদেরকে যে কোনো ভাষা প্রয়োগ করে খুব কাছে টানতে পারি, তাহলেই তো আমার জীবনের সবচাইতে বড় সফলতা। এখন এই কাছে টানতে গিয়েই যে বাংলাদেশের শেখ হাসিনাকে ষোলো বছর পরে হলেও পালিয়ে যেতে হয়েছে শুধু কিছু দলচাটা নেতাদের কারণে, যারা তাকে ভুলভাল বুঝিয়ে চব্বিশ ঘন্টা তাহাজ্জুদের নেত্রী ডেকে, তারপরে মদিনার সনদে রাষ্ট্র চালানোর নেত্রী ডেকে সংসদে পর্যন্ত তার সামনে বসে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে তাকে আসমানে উঠিয়ে রেখেছিলেন। এই পাঁচই আগস্টের পরে কিন্তু তাদের কারো আর খোঁজ নেই।
স্বয়ং শেখ হাসিনা যখন পালিয়েছেন, তার সকল নেতাকর্মী সবাই কিন্তু গর্তের ভিতরে লুকিয়ে পড়েছে। এমনকি যারা তাকে তাহাজ্জুদের নেত্রী বলতো, তারাই এখন অনেকে জেলে বসে শেখ হাসিনার সমালোচনা করছেন, অনেকে জেলের বাহিরে বসে এখন নিজেরা দৈনন্দিন নিজেদের সেই সকল ভুলের কথা নিজেরাই স্বীকার করছেন। আজকে জননেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে দেখতে চায়, আমার কাছে মনে হচ্ছে আমাদের অনেকেই সেই দৃষ্টিভঙ্গির বাহিরে গিয়ে সম্পূর্ণ উল্টো পাল্টো জায়গায় কাজ করছি। আমরা তো এও শুনেছি, জান্নাতের কথা শুনেছি, তারপরে আমরা এও শুনেছি শহীদ জিয়ার নামের সাথে জান্নাতকে মিলিয়ে তারপরে বিতর্কিত মন্তব্য করতে। আমরা এও শুনেছি আজকের তারেক রহমান নামের সাথে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অজু করে তারপরে নিতে হবে। তো অজু তো এখন আমার নাই, আমার দলের নেতাকর্মীর নামাজের রক্ত ছাড়া কারো অজু নাই। তারা কি তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করবে না? তারা কি তারেক রহমান সাহেবকে সাক্ষাৎ করবে না? আপনি বলতে পারেন যে আজকের তারেক রহমান সাহেবের যে ত্যাগ, তার যে ভালোবাসা, তার যে দেশপ্রেম, তার যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনকে আমাদের স্বীকৃতি দেওয়া অবশ্যই উচিত। এটাকে যারা স্বীকৃতি দেবে না তারা রাজনৈতিক অঙ্গনের, আমি মনে করি, সংকীর্ণতার পরিচয় বহন করে। আমার বক্তব্যের ধরন তো হতেই পারে, কিন্তু এই দলটাকে কেন, কারা, কি কারণে হঠাৎ করে এতটা বিতর্কের মধ্যে ফেলে দিতে হবে আমার কাছে বুঝে আসে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তর একটি সংখ্যাগরিষ্ঠ মানুষের ভালোবাসায় সিক্ত একটি দল, কোনো সন্দেহ নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের কর্মকাণ্ডই আজকের এই দলটাকে এমন পর্যায়ে নিয়ে এসেছে, বিতর্কের জায়গায় নিয়ে এসেছে যে এখন আপনি আপনার দলের ক্ষতির জন্য যথেষ্ট। আজকের এই বাংলাদেশের গত দুই একদিন আগে দেখলেন যুবদলের এক নেতা, তাকে বহিষ্কার করা হয়েছে, বিএনপিকে ধন্যবাদ। কিন্তু কত বড় আস্ফালন, ছুরি রামদা নিয়ে তারপরে রাস্তায় মিছিল করতে করতে গিয়ে বলে এই বাজার আমার, আমি কন্ট্রোল করব আমার মতো। এই দুষ্ট অসভ্যকে খোঁজ নিয়ে দেখেন, গত ষোলো বছর একদিনও মাঠে ছিল না। আর দেশপ্রেমিক নাগরিকগুলো এখন মনে হচ্ছে যেন বিএনপির কাছে জিম্মি হয়ে গিয়েছে। কিছু কিছু নেতার আচরণের কারণে এখন সৎ নাগরিকরা এই দলের মধ্যে স্পেস পাচ্ছে কিনা আমার সন্দেহ তৈরি হয়েছে। আজকের নিশ্চয়ই আমাদের জননেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব একজন সজ্জন, খুব ভালো মানের রাজনীতিবিদ, আমার তার ব্যক্তিগত রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন নাই। কিন্তু এই বক্তব্যগুলো যখন আসবে, অতিরঞ্জিত আকারে আসবে, সেটা যখন সিনিয়র লেভেল থেকে আসবে, তখন নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতিতে আমাদের আগামী দিনকে এই দলকে বিতর্কিত যেমন করবে, আগামী রাজনীতিতে এই শব্দচয়নগুলো কিন্তু মাঠে ময়দানে ঘুরে ফুরে থাকবে।
আমাদের দলের মধ্যে কয়েকজন তো আমার কাছে মনে হচ্ছে যে এমনভাবে নেমে পড়েছে এ দলটাকে ধ্বংসের জন্য, তার মধ্যে অন্যতম ওই যে কি বলে চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি হারুন সাহেব, তারপরে আরেকজন হচ্ছে চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে কাজ করছেন সম্ভবত পটল সাহেব, তিনি মন্তব্য করছেন বিভিন্ন ধরনের সমন্বয়কদেরকে নিয়ে, ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, মাহফিল নিয়ে, যুদ্ধাপরাধী নিয়ে, ইস্যুর পরে ইস্যু, যে ইস্যুর সাথে আদৌ তারেক রহমান কিংবা খালেদা জিয়ার ব্যক্তিগত মতামতের সাথে মনে হয় কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু এই মন্তব্যগুলোই আজকের এই দলটাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে, এই দলটাকে ধ্বংস করবে, এই দলটাকে শেষ করে দিবে। এবং কিছু লোকের উদ্দেশ্যই হচ্ছে মনে হয় এই বিএনপিকে সামহাও শেষ করে দেয়া। এখন আমার এই কথা তার ভালো লাগবে যে বিএনপির উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করে, যে বিএনপির কল্যাণ কামনা করে। আমার এই বক্তব্যগুলো তার খারাপ লাগবে, শরীরের মধ্যে জ্বলবে যে ব্যক্তি সত্যি বিএনপির ধ্বংস চায়। কারণ সেই লোক বিএনপিকে শহীদ জিয়ার দৃষ্টিতে দেখে না, সেই লোক বিএনপিকে তারেক রহমানের দৃষ্টিতে কিংবা খালেদা জিয়ার দৃষ্টিতে দেখে না। আমি তো মনে করি বাংলাদেশে তাদের দৃষ্টিতে যদি বিএনপিটাকে দেখা যেত, তাহলে আজ বিএনপি এখনো সর্বোচ্চ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করত। বিএনপির এই সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দুষ্কৃতি দলের পথ পেয়ে মারামারি করে আপনি বাংলাদেশের আগামী দিনের কোনো মানুষের ভালোবাসা পেতে পারবেন না। শুধু ভালোবাসা একটা অপশন নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে সফট কর্নার, মানুষের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি ভালোবাসা, ছাত্র জনতার বিপ্লবের চেতনাকে ক্যারি করে বাস্তবসম্মত যেটা জনগণ এখন চায়, এই ইয়াংস্টাররা চায়, যুবক তরুণরা চায়, সেই প্রজন্মের চিন্তাগুলো যদি তারা করতে পারে তাহলেই এই বাংলাদেশে এই দলটি জনপ্রিয় হবে। অতএব এই অজু করে তারেক রহমানের নাম নেয়া আর অজু করা ছাড়া তার নাম না নেয়া, এই ধরনের মন্তব্য আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমার মনে হচ্ছে কখনোই ভালো পথে নিয়ে যাবে না। আমাদের এই অতি উৎসাহী অনেকে, কয়েকদিন আগে একজন নেতা তো বক্তব্য দিয়ে একদম কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিলেন। এই যে মন্তব্যগুলো, কয়েকদিন আগে দেখলাম একজনকে দাড়ি টেনে মন্তব্য করলেন, মাহফিল থেকে বের করে দিলেন। কেন কেন হচ্ছে এই ঘটনাগুলো? কেন হবে? আপনার প্রতিদ্বন্দ্বী আপনি তাদেরকে কেন বানাবেন? ওপেন স্পেস তৈরি করে দেন, তারা মাঠে থাকবে, ময়দানে থাকবে। আপনি যা করছেন আওয়ামী লীগও তাই করেছে, বরং আপনি আরো বেশি করার চিন্তা করে বসে আছেন, তাহলে আপনার পরিণতি আওয়ামী লীগের চাইতেও খারাপ হবে। আওয়ামী লীগ যা করেছে সেখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। আমি তো সবসময় মনে করি ধর্মভিত্তিক কার্যক্রমগুলোকে ওপেনলি ছেড়ে দিতে হবে, তারা যা ইচ্ছা তাই করবে, আপনার তাতে কি আসে যায়? জনগণ দেখবে, জনগণ বিচার করবে আপনি ভালো কিংবা মন্দ। কিন্তু আপনি যত বেশি পরিমাণ তাদেরকে প্রতিদ্বন্দ্বী বানিয়ে আপনার এই দলটাকে ক্ষতিগ্রস্ত করা ছাড়া কোনো কল্যাণ কিছুই করতে পারবেন না। এদেশের ধর্মপ্রাণ মানুষরা এগুলো পছন্দ করে না।
অতএব আমাদের এই শব্দচয়নের ক্ষেত্রে বাংলাদেশের আগামীর রাজনীতিতে আরও সতর্কতা থাকা উচিত। এজন্যই এই দলের প্রধান নিজের নামের আগেই জননেতা চায় না, যুবনেতা চায় না, তারুণ্যের অহংকার চায় না, তার নামের আগে আমি আবার অজু করা ছাড়া তার নাম নেওয়া যাবে না, এই বক্তব্যই তো আমার জন্য মস্ত বড় ভুল। তাহলে তারেক রহমানের মন্তব্য আর আমার মন্তব্য অনেক ফার ফার ডিফারেন্স। আসুন এই জায়গাগুলোতে আরও সতর্ক অবস্থান গ্রহণ করি এবং পজিটিভ সমালোচনাগুলো এই দলের নেতৃবৃন্দ গ্রহণ করবেন সেটাই প্রত্যাশা করি। করবেন না, ক্ষতি আমার না, ক্ষতি আপনার হবে। করবেন না, ক্ষতি আপনার যতটুকু হবে তার চেয়ে দেশের বেশি হবে। অতএব দেশের স্বার্থে, আপনার স্বার্থে, দলের স্বার্থে আসুন যেটা জনকল্যাণে ভূমিকা রাখার মতো বক্তব্য সেগুলোই প্রচার করি। যেই কাজগুলোতে জনগণ বিভ্রান্ত হয়, জনগণ কষ্ট পায়, জনগণের কাছে খারাপ লাগে, সেগুলো থেকে বিরত থাকি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
তারেক রহমানের নাম মুখে নেওয়ার আগে অজু করতে হবে, এই কথা বলছে বরকতুল্লাহ বুলু। এছাড়া বিএনপির আরেক নেতা বলছে, প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম নেওয়া যায়, প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম কেউ উচ্চারণ করে তাহলে সে কনফার্ম জান্নাতে যাবে। জিয়াউর রহমানের নাম উচ্চারণ করলে জান্নাতে যাবে, আর তারেক রহমানের নাম মুখে নেওয়ার আগে অজু করতে হবে। এই যে জিয়াবাদী একটা ধর্ম, হুম, এই যে জিয়াউর রহমানকে কেন্দ্র করে একটা নতুন ধর্মের অবতারণা করার চেষ্টা করা হচ্ছে, যেই চেষ্টাটা গত ষোলো বছরে শেখ হাসিনার আওয়ামী লীগ মুজিবীয় ধর্মের প্রবর্তন করেছিল, অর্থাৎ শেখ মুজিবের নাম দিলেও জান্নাতে যাওয়া যেত, শেখ হাসিনাকে কনফার্ম জান্নাতের টিকিট দিয়ে দেওয়া হয়েছিল। সেই বাংলাদেশে সেই বাংলাদেশে এখন শেখ মুজিবের নাম নেওয়ার মতো শেখ মুজিবের বংশের কেউ বাংলাদেশে নাই, শেখ বংশের কেউ বাংলাদেশে নাই। শেখ মুজিবের নাম তো দূরের কথা, শেখ হাসিনার নাম তো দূরের কথা, শেখ বংশের তসবি জপার মতো কোন বদমাশ লোক, কোন তেলবাজ, কোন চাটুকার এই বাংলাদেশে আজকে নাই। আমরা আজকে আজকে ঠিক একই স্টাইলে, একই কায়দায় যারা আজকে জিয়াবাদকে ধর্মের সাথে রূপান্তর করতে চান, জিয়াউর রহমানকে বা জিয়াউর বিএনপি কে বা তারেক রহমানকে একটা ধর্মের, তাকে তাদেরকে আপনারা দলের নেতা বানান, কোনো অসুবিধা নাই, কিন্তু তাদেরকে যখন আপনারা খোদা বানানোর চেষ্টা করবেন, তাদেরকে যখন আপনারা খোদা বানানোর চেষ্টা করবেন, এটা জাতির জন্য খুবই লজ্জাজনক হবে, জাতির জন্য খুবই দুঃখজনক হবে, খুবই কলঙ্কজনক হবে, এবং এর ইতিহাস হবে খুবই খুবই করুণ, খুবই মর্মান্তিক, খুবই বেদনাদায়ক। কারণ কারণ গত ষোলো বছর এই শেখ বংশের নাম দিয়ে, গত ষোলো বছর শেখ বংশের নাম দিয়ে, শেখ মুজিবের নাম দিয়ে, এই মুজিবীয় ধর্মের আদর্শ চর্চা করতে গিয়ে, বাকশাল চর্চা করতে গিয়ে গত ষোলো বছর জনগণের উপরে যে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালানো হয়েছে বিএনপির উপর দিয়ে, জামাতের উপর দিয়ে, ঠিক একই কায়দায় আজকে কিছু চাটুকার, আবারও বলছি স্পেসিফিক ভাবে কিছু বয়স্ক চাটুকার, কিছু বয়স্ক চাটুকার, যারা রাজনীতির র বুঝে না, যারা যুগের সাথে তাল মিলাতে পারে না, যারা জেনারেশনের সাথে তাল মিলাতে পারে না, মান্দাত্তা আমলের ট্র্যাডিশনাল পলিটিক্সের প্র্যাকটিস করে, তারা আজকে আজকে জিয়াউর রহমানের নামে কি বলতেছে, জিয়াউর রহমানের নাম প্রতিদিন মুখে নিলে আপনি জান্নাতে চলে যাবেন। আপনি মানে আপনি চিন্তা করেন, যখন এই কথা বলে আল্লাহর নামে প্রতিদিন তসবিহ পড়া হয়, আল্লাহর নামে প্রতিদিন জিকির করা হয়, সৃষ্টিকর্তার লেভেলে যখন নিয়ে জিয়াউর রহমানকে কল্পনা করা হয় যে জিয়াউর রহমানের নাম নিলে আপনি প্রতিদিন আপনি জান্নাতে চলে যাবেন, আপনি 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 অজু করে নামাজ পড়েন, আপনি ধর্মীয় কাজ করেন, আজকে তারেক রহমানের নাম মুখে নেওয়ার আগে অজু করতে হবে। আমি আমি বরকতুল্লাহ বুলুকে জিজ্ঞাসা করতে চাই, আপনি যে জনসভায় বক্তব্য করলেন, ওই জনসভায় বক্তব্য করার সময় কি আপনি ওই আপনি কি তারেক জিয়ার নাম হচ্ছে অজু করে নিয়েছিলেন? এগুলো করে এগুলো করে তরুণ প্রজন্মের বিরুদ্ধে বিএনপিকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবেন না। আপনারা ওই যে এক ভাই বলতেছে যে দ্বিতীয় কাদের, অনেকেই তো এখন দ্বিতীয় কাদেরের ভূমিকা পালন করতেছে। আমরা জিয়াউর রহমানকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, তিনি অবিসংবাদিত নেতা, তিনি এ জাতির অন্যতম মহান নেতা। তারেক রহমান আগামীর বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব দিবে, তারেক রহমানকে কেন্দ্র করে আগামীর বাংলাদেশ পরিচালিত হবে, আগামীর বিএনপির নেতৃত্ব দিবে তারেক রহমান, বা তারেক রহমান বিএনপির নেতৃত্ব দিচ্ছেন। অ্যাজ এ লিডার আমরা তাকে আমরা তাকে রেসপেক্ট করি, সম্মান করি, ভালোবাসি। কিন্তু যখনই যখনই আপনি তারেক রহমানকে তারেক রহমানকে একজন হিউম্যান বিং এর উপরে নিয়ে গিয়ে তাকে ক্ষুধা বানানোর চেষ্টা করবেন, একটা ধর্মের মালিক বানানোর চেষ্টা করবেন, একটা দলের মালিক বানানোর চেষ্টা করবেন, তাহলে এই চাটুকারিতা আসলে এই তরুণ প্রজন্মের বাংলাদেশে, আধুনিক বাংলাদেশে, এটা সেই মান্দাত্তা আমলের যুগ নাই। আপনার যা খুশি মন চায় আপনি বলবেন। এই যে আমি বক্তব্য দিচ্ছি, অনেকে আমাকেও গালি দিচ্ছে, আমি অ্যাপ্রিসিয়েট করি, গালি দিয়েন না, আপনারা সমালোচনা করেন, আমার সমালোচনা করেন, কোনো অসুবিধা নেই, গালি দিয়েন না। আপনারা যখন তারেক জিয়াকে আপনার দলের নেতা না বানিয়ে আপনার বাপ বানাবেন, আপনার জন্মদাতা পিতা বানাবেন তারেক রহমানকে, আপনার ধর্মের পিতা বানাবেন, আপনি সৃষ্টিকর্তার লেভেলে তারেক রহমানকে কল্পনা করবেন, এই অতি ভক্তি, আপনাদের এই অতি কথন, অতি প্রশংসা এই বিএনপিকে ধ্বংস করে দিবে। আমরা বিএনপির বিএনপি আমাদের বিএনপি যারা করে তারা আমাদের ভাই, তারেক রহমান আমাদের ভাই, আমাদের নেতা। কারণ এই বিএনপি সঠিক পথে থাকলে আগামী বাংলাদেশ পথ হারাবে না। কিন্তু যারা এই অতিরিক্ত চুগলখুরি করছেন, চাটুকারিতা করছেন, দালালি করছেন, তেলবাজি করছেন, আপনারা তারেক রহমানকে তেল দিচ্ছেন না, আপনারা তারেক রহমানকে ধ্বংস করছেন। আপনারা জিয়াউর রহমানকে তেল দিচ্ছেন, আপনারা বিএনপিকে ধ্বংস করছেন। কারণ এই যে আধুনিক বাংলাদেশ, এই বাংলাদেশে কেউ আর এই বাংলাদেশে আর কেউ কোন প্রকারের চাটুকারিতা পছন্দ করে না। তারেক রহমানের কাজের মূল্যায়ন হবে। তারেক রহমান তার কাজ দিয়ে বাংলাদেশের মানুষের মন জয় করবেন, হৃদয় জয় করবেন। বিএনপি মানুষের কাজ দিয়ে হৃদয় জয় করবেন। বিএনপি যদি যখন টেন্ডারবাজি চাঁদাবাজি বন্ধ করে দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করবেন, কিন্তু আপনাদের মতো এই এই তেলবাজদের কারণে, এই চাঁদাবাজদের কারণে বিএনপি পথ হারাবে, এবং বিএনপি পথ হারালে বাংলাদেশ পথ হারাবে। আমরা বিএনপি কে পথ হারাতে দিতে চাই না। সেই জায়গায় দাঁড়িয়ে বরকতুল্লাহ বুলু সহ আর কিছু কুলাঙ্গার শুয়ারের বাচ্চারা, আমি মধু বিক্রি করি, আমি আমি সৎ পথে পেশা, আমি সৎ পথে ইনকাম করে খাই, তোর বাপের পয়সা টেন্ডারবাজি করি না, আমি চাঁদাবাজি করি না, আমি টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখল করি না, আমি নিজে কষ্ট করে ইনকাম করে সেই টাকা দিয়ে রাজনীতি করি, কারো বাপের পুতের টাকায় রাজনীতি করি না। আমি আমার নিজের টাকায় পলিটিক্স করি, দেশের জন্য কাজ করি। যারা মধু মধু করো তাদের জন্য বলি, তোদের যে বাপরা বাংলাদেশে রাজনীতি করে, তোদের কোনো বাপের চাইতে মশহুর একাডেমি, মশহুরের একাডেমিক যোগ্যতাও বেশি, মশহুরের রাজনৈতিক যোগ্যতাও বেশি, মশহুরের ডেডিকেশনও বেশি, মশহুরের বাক স্বাধীনতাও বেশি। যেই কুলাঙ্গার গুলো এই ধরনের কথাবার্তা বলেন তাদেরকে বলি, মশহুর টেম্পো এই পাঁচই আগস্টের পর টেম্পো স্ট্যান্ড দখল করে না, বাস স্ট্যান্ড দখল করে না, ব্যাংক দখল করে না, মশহুর নিজে কষ্ট করে ইনকাম করে সেই টাকা দিয়ে রাজনীতি করে। মশহুর কারো চাটুকারিতা করে না, কারো দালালি দালালি করে না। মশহুর মধু বিক্রি করে, সৎ পথে মধু বিক্রি করে ইনকাম করে খায়। কোন বাপের পুত আছে বুকে হাত দিয়ে বলতে পারবে রাজনীতি করে কিন্তু আকাম কুকাম করে না? আমি মশহুর বলতে পারি নিজের বুকে হাত দিয়ে যে নিজে কষ্ট করে ইনকাম করে এরপরে খাই, কারো দালালি করি না, কারো চাটা চাটু চাটুকারিতা করি না। অনেকে তারেক রহমান সম্পর্কে কথা বলতে ভয় পায়। এই যে এই যে এই যে বরকতুল্লাহ বুলু এই কথা কেন বলছে? আগামী নমিনেশন কনফার্ম করার জন্য বলে যে তারেক রহমানের নামের নেওয়ার আগে হচ্ছে কি অজু করতে হবে, জিয়াউর রহমানের নাম না নিলে জান্নাতে যাবেন। এই চাটুকারিতা আমরা করি না। সে যদি সমন্বয়ক হয় সমন্বয়কের সমালোচনা করতে পারি। জামাতের এই যে শিশির মনির সাহেব হচ্ছে আবরার ফাহাদের হত্যা মামলার আসামি, যে তার মামলা লড়ছে, তাকে নিয়ে আমি ফেসবুকে পোস্ট করছি, দেখেন ভালো কইরা কথা বলছি, সাহস আছে, বুকে পাটা আছে। আমরা অন্যায় করি না, হাসিনার বিরুদ্ধে যেভাবে লড়াই করছি, সংগ্রাম করছি, অদূর ভবিষ্যতে যদি কোনো কুলাঙ্গার এই বিএনপির বিএনপিতেও গিয়ে যদি এরকমের হাসিনাতে কাজগুলো করছে, এগুলো করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কথা বলবো। যদি জীবন দেওয়া লাগে জীবন দিব, সংগ্রাম করব। আর এই অতিরিক্ত চাটুকারিতা বন্ধ করেন, অতিরিক্ত অতিরিক্ত ফাপড়বাজি বন্ধ করেন। জিয়াউর রহমানকে নেতা মানেন অসুবিধা নাই, তারেক রহমানকে নেতা মানেন শ্রদ্ধা করেন অসুবিধা নাই, তাকে তাকে খোদা বানাইয়েন না, তাকে খোদা বানাইয়েন না, খোদা বানাইয়ে চাটুকারিতা করে তেলবাজি কইরা, হ্যাঁ জিয়াবাদী ধ্বংস, একটা কি বলে এটাকে, একটা নতুন মুজিবীয় ধর্মের মতো একটা জিয়াউর রহমানের ধর্ম বাংলাদেশে পরিচালনা করে না, বাকশালের মতো একটা ধর্ম পরিচালনা ধর্ম খোলার চেষ্টা করেন না, তাহলে বাংলাদেশের মানুষ সেই আগের যুগ নাই, আগের যুগ নাই, খুব বাজে পরিস্থিতি তৈরি হবে। অলরেডি সব জায়গায় বিএনপি এখন ট্রলিং এর শিকার হচ্ছে, এগুলো খুব বাজে জিনিস। বিএনপিকে নিয়ে আমরা ট্রল করতে চাই না, জামাতকে নিয়ে ট্রল করতে চাই না, আজকে ছাত্রদেরকে নিয়ে অন্য রাজনৈতিক দলগুলোকে ট্রল করতে চাই না, কারণ এই দলগুলো আমরা গত ষোলো বছর একসাথে বুকে বুকে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আবারও বলছি, চাটুকারিতা বন্ধ করুন, বিএনপিকে সঠিক রাখুন, প্রয়োজনে তারেক রহমানের সমালোচনা করুন। তারেক রহমান বলেছে না, তারেক রহমান বলছে আপনারা আমার ব্যঙ্গ কার্টুন আঁকুন, আপনারা আমার সমালোচনা করুন। তারেক রহমান নিজে বলছে, তারেক রহমান নিজে বলছে যে তারেক রহমানের সমালোচনা করুন, বিএনপির সমালোচনা করুন, বিএনপির ভুল ধরিয়ে দিন। অথচ আপনাদের মতো কিছু চাটুকার আছে যারা বিএনপির সমালোচনা করলে মনে করেন আমরা বিএনপির শত্রু। যারা তারেক রহমানের সমালোচনা, তারেক রহমান সমালোচনা করার মতো কোনো কাজ এই অভ্যুত্থানের পরে করে নাই। তাকে নিয়ে আমরা কথা বলতে পারি বা সমালোচনা করতে পারি না, কারণ সে তো সমালোচনা কোনো কাজ করে নাই। কিন্তু বিএনপির সমালোচনা আছে, সে সমালোচনা করার জায়গা দিতে হবে। কিন্তু তারেক রহমানকে বা জিয়াউর রহমানকে বা বেগম জিয়াকে খোদা বানাইয়েন না, তাকে সৃষ্টিকর্তা বানাইয়েন না। সেটাকে মানে এই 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 জিয়াউর রহমানের এই ইটাকে, এই রাজনৈতিক দলটাকে আপনারা ধর্মের পর্যায়ে নিয়ে যাইয়েন না, দল হিসেবে রাখেন। তাহলে বিএনপির জন্য মঙ্গলজনক, দেশের জন্য মঙ্গলজনক। এই কথাগুলো কেন বলি জানেন? কারণ আওয়ামী লীগের পতন আমরা দেখেছি, আওয়ামী লীগের নেতাদের চাটুকারিতা, তেলবাজি আমরা সব খুব কাছ থেকে দেখেছি। আমরা আমরা রাজনীতি করার কারণে খুব কাছ থেকে দেখেছি কিভাবে হচ্ছে চাটুকারিতা করছে, কিভাবে তেলবাজি করছে, কিভাবে তাহাজুদের ইমাম সাহেব বানাইছে, কিভাবে শেখ হাসিনাকে জান্নাতে পৌঁছাই দিছে, আপনার শেখ মুজিবকে জান্নাতে পৌঁছাই দিছে। আজকে এই বাংলাদেশে তারেক রহমানের এবং জিয়াউর রহমানের আলোচনা করুন, সমালোচনা করুন, ভুল ত্রুটি করুন, অসুবিধা নেই, তাদের প্রশংসা করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু তাদেরকে এই মুজিবীয় স্টাইলে প্রশংসা করে বাকশালী ধর্ম যেটা শেখ শেখ হাসিনা এই দেশে প্রচলন করছিল, সেই জিয়াউর রহমানের ধর্ম দেশে প্রচলন করছে।
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন কেউ এটা পছন্দ করে না এবং এটা খুব মারাত্মকভাবে সবাই প্রত্যাখ্যান করেছে। আপনারা যদি বরকতুল্লাহ বুলুর ভাষণটা শুনে থাকেন, দেখবেন তারেক রহমান সাহেব অনলাইনে সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি নিজে নিচের দিকে তাকিয়েছিলেন বা তিনি নিজেও ইতস্ত বোধ করতেছিলেন তার এই বক্তব্যের কারণে। বিএনপির নেতাদের এ সমস্ত কথাবার্তা আসলে কেন তারা বলতেছেন? কয়েকদিন আগে একজন বলেছেন খালেদা জিয়ার নাম নিলে মুখ পবিত্র হয়, আজকে বলছেন তারেক রহমান নাম নিলে অজু করতে হবে। তাদের কথাবার্তা মনে হচ্ছে তাদের যে মাথার ব্রেন সেটা সম্পূর্ণ আওয়ামী লীগ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তো ওবায়দুল কাদেরের মাথা যেই ব্রেন ছিল, যে চিন্তা ভাবনা ছিল, সেগুলো মনে হচ্ছে ফখরুলের মাথায় হ্যাক হয়ে ঢুকে গেছে। বরকতুল্লাহ বুলুর মাথা বিএনপি আওয়ামী লীগ নেতা মাহমুদুল্লাহ হানিফের যেই চিন্তা ভাবনা সেগুলো তার মাথায় ঢুকে গিয়েছে। তার এরকম মনে হচ্ছে সবার মাথা হ্যাক হয়ে গিয়েছে। আর না হয় তারা এক যুগে এভাবে সব নেতারাই কেন উল্টাপাল্টা বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, এগুলো রহস্যজনক। আমার মনে হচ্ছে তারা ইচ্ছে করে ওইগুলো কাজগুলো করছে, কারণ তাদের কাছ থেকে তো আমরা বিগত দিনে এমন আশা করি নাই। ক্ষমতা গেলেই যাওয়ার একটা সম্ভাবনা থাকলে বা ক্ষমতা গেলে মনে হয় সবার মাথা আসলে হ্যাক হয়ে যায়।